Hello everyone, welcome back to my channel Papiya Priyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর বেশ কিছুদিন ধরে আমার চ্যানেলে কোনো ভিডিও পোস্ট আমি করিনি, কারণটা আমি এই ভিডিওতেই বলবো। তো তার আগে বলি, আজকের পুজোটা যেটা শেয়ার করছি সেটা হচ্ছে চৈত্র মাসের লক্ষ্মী পাতার লক্ষ্মী পুজো। আপনারা লক্ষ্মী পাতার পুজো সবসময়ই খুব পছন্দ করেন। মানে বছরে তিনটে লক্ষ্মী পাতা হয়, একটা ভাদ্র মাসে, একটা পৌষ মাসে, একটা চৈত্র মাসে। তো সেই চৈত্র মাসের শেষ দিনে মানে তিরিশে চৈত্র এই লক্ষ্মী পাতাটা কিন্তু হয়। তো সেটারই ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি আলপনাগুলো আগে দিয়ে নিয়েছি, আলপনাগুলো একটু একটু শুকিয়ে গেছে, আর আমি এখানে লক্ষ্মীটা পেতে নিলাম। আর পুরোহিত মশাই চলেও এসেছেন, সেই জন্য ভাবলাম আমার বাকি পুজোটা থাক, আমি আগে এই পুজোটাই করে নিই। কারণ একবার পুরোহিত মশাই যদি চলে যান তাহলে আবার সে সারাদিন কেটে যাবে, কিন্তু আর আসবেন না, সেই একদম শেষেই আসবেন। তো সেই জন্য আজকে লক্ষ্মী পাতার পুজোটা আগে করে নিই, তারপর বাকি আমার পুজো আমি পরে করে নেব।
ওম মধুতি সন্তি সর্ব সর্বে কার্যেষু মারম। ওম নমঃ শঙ্খচক্রধরম কৃষ্ণ দেবয়াং কঙ্গঙ্গেশ যোনস্য বিভুধা। বাস হয়ে গেল।
তো ওইদিকে কিন্তু লক্ষ্মী পাতার লক্ষ্মী পুজো কিন্তু হয়ে গেছে। আগেই বললাম যে লক্ষ্মী পাতার পুজোটা আগে করিনি, যেহেতু পুরোহিত মশাই চলে এসেছিলেন। তো পুরোহিত মশাই যখন চলে এসেছেন দেখলাম ওটা হয়ে যাক, তারপর আমি আমার পুজোটা ধীরে সুস্থে করব। তো সেই জন্য এবার আমি গোপালদেরকে স্নান করিয়ে নিচ্ছি। গোপালদের স্নান হয়ে গেলে তারপর আমি আমার বাকি পুজোটা করব। তবে লক্ষ্মী পাতা আর লক্ষ্মী পুজোটা আমি ডিটেলস কী করে পাতলাম সেটা শেয়ার করলাম না, কারণ আগে অনেকবার করেছি। আপনারা হয়তো জিজ্ঞাসা করেন যে এই লক্ষ্মী পাতার যে জিনিসগুলো সেগুলো কি করি, তো সেইগুলো কিন্তু সারা বছর রাখাই থাকে, যখন লক্ষ্মী পাতা হয় তখনই বের করা হয়। আর যে ধানটাই আমাদের পুজো হয় সেই ধানটা বছরে তিনবার পুজো হয়, তারপর ভাদ্র মাসে গিয়ে সেই ধানটা কিন্তু আমাদের পায়েস করে খেয়ে নিতে হয়। তো এটা আমাদের নিয়মের মধ্যে পড়ে। তবে দেখুন সবার কিন্তু আলাদা আলাদা নিয়ম থাকে, এই নিয়ে মানে পুজোর নিয়ম নিয়ে অনেকের অনেক রকম কথা থাকে, সেই জন্য অত বলতে চাই না যে এইভাবে পুজো করবেন বা ওইভাবে পুজো করবেন, সেইভাবে আমি কোনো সময় বলিও না বা বলতে চাইও না। আমি যেমনভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। পুজোর নিয়ম তো সবার আলাদা আলাদা, তাই না? কোনো বাড়ির পুজোর নিয়ম কিন্তু একরকম কোনো সময়ই মিলবে না, মানে এক এক জায়গায় এক এক ধরনের পুজো কিন্তু হয়। তো যাই হোক, এই হলো ব্যাপার। আর চলুন এবার আমি বলি যে এতদিন কেন আমার ভিডিও আসেনি। তো কারণটা হচ্ছে আমার শরীরটা একটু খারাপ ছিল। শরীরটা খারাপ বলতে কি, আমার মানে পিঠে প্রচণ্ড ব্যথা ছিল, মানে পিঠের নিচের অংশে প্রচণ্ড ব্যথা, মানে এত ব্যথা যে আমি শুয়ে উঠতে পারিনি, উঠে আর শুতে পারিনি বা বসেও উঠতে পারিনি, মানে এমন অবস্থা যে শুয়ে একটু পাশ ঘুরতেও পারিনি। নিঃশ্বাসটা নিয়েছি তবু যেন একদম পিছনে ব্যথা, মানে এত ব্যথা কিছুদিন ধরে ছিল। তো সেই কারণে আমি ভিডিও করতে পারিনি। আর প্রথম প্রথম তো কিছুদিন পুজোও করতে পারিনি, মানে এত ব্যথা ছিল, মানে বলছি না নিঃশ্বাসটা পর্যন্ত নিতে পারিনি, এত ব্যথা। শুয়ে থেকেছি তো পাশ ঘুরতে পারিনি বা শুয়ে উঠতে পারিনি, সেই কারণে আমি কোনো ভিডিও দিতে পারিনি বা ভিডিও এডিট করতেও পারিনি। আমার অনেক ভিডিও জমা হয়ে আছে, কিন্তু লক্ষ্মী পাতা লক্ষ্মী পুজোর ভিডিওটা আমি শেয়ার করলাম আগেই, কিন্তু এর আগে আগে কিন্তু অনেক ভিডিও আছে, সেগুলো এখনও পর্যন্ত আমার এডিট করাই হয়নি, এমনকি শর্টসও আমি আপলোড করি ডেলি একটা করে, সেটাও হয়নি। তো এই কারণেই আমি এতদিন ধরে চ্যানেলে ভিডিও পোস্ট করতে পারিনি, তো এইটাই কারণ। আপনারা অনেকেই কমেন্টও করেছেন যে দিদিভাই কেন চ্যানেলে ভিডিও আসছে না, তো রিপ্লাইও সেরকমভাবে করতেও পারিনি, তো এই ভিডিওতেই বলে দিলাম। তবে চেষ্টা করব এবার থেকে আবার প্রত্যেক দিন ভিডিও নিয়ে আসার। আর আজকে যেহেতু শিব পুজো মানে নীলষষ্ঠীর পুজো, সেই জন্য শিবের পুজোটাও কিন্তু আজকে সুন্দরভাবে আমি কিন্তু করে নিলাম।
তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।